বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমি এখন চলে আসলাম সে রান্নাঘরে, রান্নাঘরে রান্না করছি। আর আমি রাতে রান্না করছি, সেটাই তোমাদের দেখাচ্ছি কি রান্না করছি, আসো দেখি। আমি রান্না করছি, এখানে সে পেঁপে ভাজি আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই সে পেঁপে ভাজি, আর এই সে পেঁপে ভাজি আমি করছি, এই দেখো। আর এইভাবে পেঁপে ভাজি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে আর কি। আর এখানে সেই দুধের স্বাদ ঘোলে মিটাই বলে না, সেটাই রান্না করছি। সেটা হচ্ছে এই ইলিশ মাছ, জাটকা যেটাকে বলা হয়, খুবই ছোট আর কি, দুশো গ্রামের ওজনে সেগুলো নিয়ে আসছিল তোমাদের দাদা। তো সেটা এইভাবে পেঁয়াজ দিয়ে রান্না করলাম আর কি, পুরো একটা মাছ আর কি, শুধু রাতে খাবো তো তাই আর কি। তো সবাই বলে যে ইলিশ মাছের নাকি দাম কমছে, কিসের কি, আমরা তো খেতেই পারলাম না আর কি। আসলে ধনী ধনীই থাকে আর গরিব গরিবই থাকে, এটা হচ্ছে কথা আর কি। যারা খেতে পারে তারা সারা জীবনই খেতে পারে, যারা খেতে পারে না কোনো কালেই খেতে পারেন না। এই হচ্ছে আসলে জীবন। তো আমার তো প্রায় রান্না হয়ে গেছে। আর এখানে যদি একটু ধনে পাতা দিতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার কাছে নাই, কারণ আমি এটাকে কোনো মশলা দিই না, জাস্ট একটু রসুন আর একটু পেঁয়াজ দিই এবং নামানোর আগে একটু ধনে পাতা দিই, খেতে দারুণ লাগে। আর অল্প একটু হলুদ দিই, এভাবে রান্না করি আর কি। এদিকে তোমাদের দাদা এক গাদা মরিচ নিয়ে আসছে। এত মরিচ আমাদের লাগে না, কারণ আমরা মরিচ খুবই কম খাই আর কি। এই দেখো, তাই মরিচটা একটু আঠা আঠা লাগছিলো, তাই আমি ধুয়ে দিছি, ধুয়ে ঝরা দিয়ে দিছি। আর এদিকে কি হচ্ছে দাঁড়া দেখাচ্ছি। ওহো, তুমি তো গেঞ্জি পরো না, তাহলে কিভাবে দেখাবো? আগে গেঞ্জিটা পরো, ঠিক আছে? আর এখানে আমি তোমাদের দাদাকে সে গেঞ্জিটা দিলাম, নাহলে তো ভিডিও করা যাবে না, দেখা যাবে কপিরাইট কী কী জানি হয় আর কি, সমস্যা তৈরি হয় আর কি। আর এদিকে তোমাদের দাদা সে আমার জন্য সে ভিডিও তৈরি করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ, ভিডিও তৈরি করছো না আমার জন্য? হ্যাঁ, আমি বলছি এখন থেকে আমাকে রেগুলার ভিডিও করে দেবে। আর আমি না এখনও শিখি নাই ভিডিও কীভাবে তৈরি করতে হয়, কারণ আমার আগ্রহ খুবই কম আর কি। তাই তোমাদের দাদাকে সেই কাজে লাগিয়ে দিলাম, ওইখানে বসে বসে আমার জন্য সে ভিডিও তৈরি করছে। আর আমাদের ঘরে কিন্তু আবারও দুজন সদস্য আসছে। কই আমাদের সেই সদস্যগুলো কোথায় কোথায়? এই হ্যাঁ, এই দেখো একটা, আরেকটা কই? এই আয় আয় আয়। সে ওদের না নাম রাখা হয়েছিল, খুব সুন্দর সুন্দর নাম রাখা হয়েছিল, ডোরা আর ডোরি। কিন্তু তোমাদের দাদা বলতেছে না, লুটুপুটু নাম রাখো। সে ঘুরে ফিরে আবারও সে লুটুপুটিতে চলে গেছে। এই আরেকটা কোথায়? আয় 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 আয়, ওই দেখো আরেকটা গেছে বাইরে। এই রাতে দেখানো যাবে? তারা ওই কোনায় গেছে, দেখছো? এই আয় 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 তাড়াতাড়ি। এটা কেটা? এটা লুটু। আয় লুটু লুটু লুটু, শুনছেই না, দেখছো? ও যে ছোট্ট একটু, খুব আদরি তারা, সারাক্ষণ আদর নেয়। ও বের হয়ে গেছে। ও বাবা, দুজন সাক্ষাৎ করছে তারা। দেখো দেখো দুইটা কি আদর, ও তো বাইরে থাকে তোমরা তো জানোই আর কি। ও ওকে আদর, ও ভাবতেছি কি আসলে এটা মনে হয় ওর মা, আসলে না। আবার এই দুটাকে তোমাদের দাদা সে গুলশান সে একটা মার্কেট থেকে ওইখান থেকে নিয়ে আসছে। দেখে যে ওরা দুইটা বাচ্চা, পরে দুইটা আনার পরে দেখে যে আরও দুইটা আছে। তা আমি বলছি তুমি তার কি আরও দুইটা নিয়ে আসতা নাকি? হ্যাঁ। আর তোমার দাদার চোখেই সবসময় এগুলো পড়ে, সে যখন অসহায় এরকম দেখে বিড়াল হোক কুকুর হোক সে বাসায় ঢুকায়, ওনাকে নিয়ে আর পারিও না আর কি। তোমাদের দাদা, আমি গ্রামে দিয়ে আসি আর তোমাদের দাদা খালি ঘরে নিয়ে আসে, এই আর কি। আর এখন তো আমরা সে খেতে যাবো আর কি, এখন রাতের খাবারটা খেয়ে নেবো, কারণ এখন রাত সাড়ে নটা বাজে। খাওয়া দাওয়ার পরে নিতু আবার দশটার সময় পড়তে যাবে, ও কেবলই আসলো পড়াশোনা করে, ও দশটা থেকে একদম বারোটা পর্যন্ত বই পড়বি, ঠিক আছে? ও বারোটা পর্যন্ত বই পড়বে আর কি। আর ইদানিং না খুব কারেন্ট যায়, খুবই কষ্ট, যে গরম পড়ছে গরমে তো থাকতে পারি না, প্রচণ্ড মানে দুইবার তিনবার করে কারেন্ট যায় আর কি। তাই দেখো ওই ফ্যানটা দেখাচ্ছি। তাই চার্জার ফ্যানটাকে যতবারই মানে একদম পরিষ্কার করা হয়েছিল ঢুকানোর জন্য, কিন্তু আর ঢুকাইনি, কারণ কারেন্ট যায় বারবার, সেজন্য আর ঢুকানো হয় না। আর এখন তো শীতকাল তো চলেই আসলো আর কি। তা যাই হোক, যতদিন কারেন্ট না থাকবে ততদিন ইউজ করি আর কি, তারপরে না হয় শীত যখন পুরোপুরি শীত আসবে তখন না উঠাই ফেলাবো আর কি। এই তো, তাহলে এখন কি করি আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আমাদের তো খাওয়া দাওয়া শেষ, আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন ওরা খাচ্ছে দেখো। আর ওদেরকে আমি কোথায় খেতে দিই বোঝোই তো, ঢাকা শহরে থাকি, ছোট বাসা নিয়ে থাকি আর কি, এদিক ওদিক দিলে তো সমস্যা। তাই আমরা এই যে বেসিংটার যে নিচে যে আর একটা থাকে না হাঁড়ি হুড়ি ধোয়ার জন্য, যে নিচে যে বেসিংটা থাকে এইখানে ওদেরকে খেতে দিই আর কি আমি, এবং পরিষ্কারই রাখি সবসময়, দুই বেলা করে পরিষ্কার করি। এই দেখো খাচ্ছে, এই এখন আর এদিক ফিরবেও না, দুইজনে মিলে খাচ্ছে। তাহলে আমাদেরও খাওয়া দাওয়া শেষ, ওরাও একটু পরে, এই তো দুই মিনিট পরে ওদেরও খাওয়া শেষ হয়ে যাবে আর কি। ওরে মা গো, দেখ ওর হাত দিয়ে এই করতে আছে। এখন তো ছোট প্লেট দিচ্ছে, যখন একটু বড় হবে তখন প্লেট দুইটা প্লেট দেবো আলাদা আলাদা, ঠিক করছে। এখন একটাতেই খাক আর কি। আর আমি এখন অনেক থালা বাসন রয়েছে, এগুলো এখন ধোবো আর কি। আর এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে দেখো। আর এই যে থালা বাসন ধুয়ে ঠুয়ে রাখছি, আর এই যে মরিচ তো ঝরা দিয়ে রাখলাম। আর এখানে সেই ছোটো ছোটো উস্তা আনছে তোমাদের দাদা, এটা ফ্রিজে ঢুকাই দেবো, মরিচটাও ঢুকাবো, একটু পানিটা ঝরা হোক। আর এই তো থালা বাসন ধুয়ে রাখলাম। আর এখানে অনেক ভাত রয়ে গেছে, ইচ্ছা করে কালকের জন্য ভাত একবারে রান্না করছি, কালকে জাস্ট একটু গরম করে দেবো আর কি। আর একটু ভাজিও আছে, ওইটা কালকে সকালে তোমাদের দাদা রুটি দিয়ে খেয়ে যাবে, মানে কালকে সকালে এটা আমরা রুটি দিয়ে খাবো। আর যদি থাকে তাহলে দুপুরবেলা একটা তরকারি রান্না করে এটা খেয়ে নেবো আর কি। এই তো, তাহলে এখন তো সারাদিনে কাজকাম শেষ করে ফেললাম আর কি, মানে সকাল থেকে রাত অবধি যা যা কাজ সব শেষ হয়ে গেল। কিন্তু সকালের কাজ তোমাদেরকে দেখাই নেই আর কি, কারণ ভিডিও যে করবো এরকম চিন্তা ভাবনাই ছিল না।
আর তো এই যে রান্না বান্না করার করার শেষে খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়ে ঠুয়ে এই যে তোমাদের মাঝে আসলাম। আর এই দেখো একদম ঘামাই গেছে, তা ঘামাই গেছে। এটাই তো আসলে আমাদের সংসার জীবনে যারা আমরা গৃহিণী আমাদের কিন্তু এরকমই হয়, আমরা সবসময় সেজে গুজে বা একদম টিপটাপ হয়ে থাকতে পারবো না। আর যারা পারে আসলে কিছু কিছু মানুষ আছে ওরা পারে, তারা থাকতে পারে আর কি। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার বা যে যে পারে সেটা নিয়ে কথা বলছি না। আজকে একটা কথা বলবো আসলে তোমাদেরকে। আমার বোঝার পর থেকে বিশেষ করে আমার বাবা মা একটা কথা বলতো যে সবসময় একটা কথা বলতো যে মা কখনো মানে সব যে কোনো বিষয়ে বলতো আর কি, যে কখনো কোনো মানুষকে মানে তার দীর্ঘশ্বাসের কারণ হবা না। এটা ছোটোবেলায় বোঝার পর থেকে বিভিন্ন কথাবার্তাতে এই ধরনের কথাবার্তা প্রায় হতো আর কি। তখন না দীর্ঘশ্বাসটা বুঝতাম না আসলে দীর্ঘশ্বাসটা অর্থটা কী আর কি, এইটা তখন মনে হতো। আর দেখো আমি একটু কথা বলছি আর আমার মেয়ে কী করতেছে, ও সামনে কিন্তু পড়াশোনা করছে, সমান একটা ইয়ে কি জানি বিড়ালের ভিডিও নাকি আমাকে দেখাচ্ছে, খুব ডিস্টার্ব করে, ক্যামেরার সামনে তো আসবেই না কিন্তু ডিস্টার্ব করে। তা যে কথা বলছিলাম আর কি, তা ওটা ছোটোবেলা থেকে শুনে আসছিলাম বা কিন্তু অর্থগুলো বুঝতাম না। কিন্তু যখন অর্থটা বুঝ বুঝলাম আসলে অনেকটা দেরিতে বা বোঝা শুরু করলাম এবং আমিও দেখলাম। এবং দেখবা যে কোনো মানুষ যদি তোমাদেরকে বা তোমরা কাউকে মানে যদি কখনো কেউ আমরা কোনো একটা কষ্টে বা একটা ইসে যদি আমরা সারাক্ষণ অভিশাপ দিই অভিশাপ দিই, হ্যাঁ অনেকে দেয় বা অনেকে অনেক মানে কি বলো এরকম দেয় না যে একটা কষ্ট পেলো তাকে সে অভিশাপ দিচ্ছে বা তোমাকে কেউ অভিশাপ দিচ্ছে, আসলে ওই অভিশাপগুলো কিন্তু কখনোই কাজে লাগে না। কিন্তু কোনো মানুষকে তুমি এমন একটা, সে কাজটা করে নাই কিন্তু সে জানো যে সে কখনো কাউকে ঠগায়ও না বা সেই কাজটা করেও না, কিন্তু সেরকম একটা ভালো মানুষকে যদি কখনো আমরা প্রচণ্ড তার মনে কষ্ট দিই ইচ্ছাকৃতভাবে, জেনে শুনে যদি কখনো কষ্ট দিয়ে দিই, কিন্তু সেই যে যে মানুষটাকে আমরা ইচ্ছাকৃতভাবে যে কষ্টটা দিই, সে যখন একটা মানে সে কিন্তু প্রতিবাদ করে না বা কোনো চুপ হয়ে যায় বা সে প্রতিবাদ কোনো কিছু করে না, কিন্তু সে কিন্তু চুপ হয়ে যায়, তার যে ওই যে একটা দীর্ঘশ্বাস সেটা যে তারও কিন্তু কষ্ট লাগে এবং সেই যে কষ্টটা না ওটাই হচ্ছে সে দীর্ঘশ্বাসটা। এখন বুঝি, তখন বুঝতাম না আর কি। তা এই জিনিসটা মেয়েকেও সবসময় শিখাই যে মা কখনো কোনো দিনও কোনো মানুষের দীর্ঘশ্বাসের কারণ হবে না। কথাবার্তা বলো যে কোনো বিষয় আছে যে দেখবা যে মানুষটা যেন কষ্ট না পায় সেদিকে সবসময় খেয়াল রাখবা আর কি। তাই এইটা ছোটোবেলা থেকে শুনে আসছি কিন্তু এখন বুঝি আর কি। আর কি বলবো আসলে অনেক কথাই বলতে ইচ্ছা করে কিন্তু ক্যামেরার সামনে আসলে বলতে চাইও না, বলতে ইচ্ছা করে কিন্তু বলি না, কারণ হচ্ছে যে অনেক সময় না অনেক কিছু সময়ের উপর ছেড়ে দিই। আর আরেকটা জিনিস না, এই অল্প বয়সী বলো আর যে বয়সী বলো খুব মানি বা বিশ্বাস করি, যে আমরা সৃষ্টিকর্তা সবাই সন্তান আমরা, মানে আমরা তো মানে ঈশ্বর তো একজনই এবং সে সবাইকে তৈরি করছে এবং সে কিন্তু প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে। এবং অনেক সময় মানে কি বলে, আমি তুমি কেউ আমরা বিচার করার মানে বিচার করার অধিকার আমাদের নাই। যে আমাদের সৃষ্টি করছে আর কি, যে আমাদের পৃথিবীতে পাঠাইছে আর কি, সমস্ত কিছু তার হাতেই। তা ওই জিনিসটা আসলে বিশ্বাস করি বলেই সে আমি হতে আমিও যদি অন্যায় করি বা যা কিছু করি, সেই জিনিসটা বিশ্বাস করি বলেই না কখনো কিছু বলতেও ইচ্ছা করে না কাউকে, কাউকে কখনো কিছু মানে অনেকে বলতে পারে যে প্রতিবাদ করা করা উচিতই ঠিক, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা তোমার জেনে শুনে, ওই যে বলে না যে জেনে শুনে যে সে জানতেছে বুঝতেছে যে সে আর একটা মানুষকে ক্ষতি করছে বা কষ্ট করছে, তো সেইখানে তুমি কি প্রতিবাদ করবা? বা কারণ সে তো বুঝছে জেনে শুনে যে ভুল কাজটা করছে, তাহলে সেইখানে মনে হয় মুখটা বন্ধ রাখাই উচিত, সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। তাই সেইভাবেই আর কি চলি আর কি। আর কেন বললাম তোমাদের এই কথাগুলো আমি নিজেও জানি না, কিন্তু মনে হলো একটু বলি, কারণ নিজের কাছে মনে হচ্ছিল আর কি। অনেক সময় থাকে না কাউকে কিছু বলতে পারি না, কিন্তু একটু ক্যামেরার সামনে এসে যে এই যে খোলাসা বললাম না, কিন্তু এই যে এতটুকু বললাম, এটাই এটাই মনে হচ্ছে মানে যাক একটু তো কিছু বলতে পারলাম এতটুকু, ঠিক আছে, এই জন্যই বলা আর কি। এই তো বন্ধুরা, তোমরা আর কি বলবো বলো, বলার আজকে আর কিছু নাই আর কি। দেখি চেষ্টা করবো প্রতিদিন একটু একটু করে ভিডিও দিতে। আর তোমরা সবাই কি মানে অনেকদিন পর পর তো আমি আসি, চেষ্টা করবো আসলে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য আর কি। তাই তোমরা যেমন আগে আমার পাশে ছিলে, এখনও তোমরা ঠিক সেইভাবেই পাশে থেকো। আর আমাদের পরিবারের জন্য অবশ্যই সবাই দোয়া প্রার্থনা করো যেন আমরা সবসময় সুস্থ থাকি, ভালো থাকি আর নিরাপদে থাকি। শুধু আমরা না, তোমরাও সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে থেকো। আর আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।